আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশের মাথা দিয়ে শাপলা রান্নার রেসিপি। তা চলুন দেখে নিই। এখানে আমি শাপলা নিয়েছি, এখানে দুই আটি শাপলা নিয়েছি। শাপলাগুলোকে আমি বেছে নিয়েছি আর একটু রেখে দিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিভাবে কেটে নিয়েছি। দেখুন, হাতের সাহায্যে উপরে যে খোসাটা আছে সেটাকে এরকমভাবে টান দিলেই সুন্দর বের হয়ে আসে। তারপরে এই যে এরকম টুকরা টুকরা করে কেটে নিলেই পরিষ্কার হয়ে গেল শাপলা। তাই আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত ধুয়ে রাখা শাপলাগুলো। শাপলাগুলোকে আমি এখন ভাপিয়ে নেব, কারণ এতে অনেক পানি বের হয়। একটু ভাপ দিয়ে নিলে রান্নার জন্য সুবিধা হয়। সামান্য একটু লবণ আর দিয়ে আমি ঢাকনা দিয়ে সুন্দরভাবে ভাপিয়ে নিচ্ছি। দেখুন অতগুলো শাপলা মাত্র কতটুকু হয়ে গিয়েছে আর অনেকটা পানি বের হয়েছে। আমি ওগুলোকে একটি স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। তারপরে চুলায় প্যান বসিয়েছি, আবার তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি। আমি এই রান্নাটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েই করব। তার মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। আমি শাপলাটা দেখলাম অনেকটা কম হয়ে গিয়েছে, সেজন্য মাথাটা একটু কমিয়ে দিয়েছি, বেশি কাটা হয়ে যাবে দেখে। তার মধ্যে দিয়েছি সামান্য একটু হলুদ আর লবণ। এখানে আমি হলুদটা হাফ চামচ দিয়েছি, আর পরবর্তী সময় আর একটু ব্যবহার করব। আর লবণটা একবারেই দিয়ে দিয়েছি। মাছটাকে আমি পেঁয়াজের সাথে এরকম লাল করে সুন্দরভাবে ভেজে নিয়েছি যাতে ফ্লেভারটা সুন্দরভাবে বের হয়ে আসে। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। হলুদটা আমার কম মনে হচ্ছিলো, তাই আর একটু ব্যবহার করেছি। আমি তো বলেছিলামই ওখানে আমি অল্প কিছু পরিমাণে হলুদ ব্যবহার করেছি, আর একটু পরবর্তী সময় ব্যবহার করব। তো মশলাটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন শাপলা যে সিদ্ধ করে রেখেছিলাম ওইটা আমি পানি ঝরিয়ে ছেঁকে নিয়েছি। দেখুন ছাঁকনিতে করে দেখুন কতটুকু হয়ে গিয়েছে। দুই আটি শাপলা কতগুলো হয়েছিল বেছে, এখন কতটুকু হয়ে গিয়েছে। এখন মশলার সাথে আমি অনবরত নাড়াচাড়া করে এইটাকে একদম ভাজা ভাজা করে শুকিয়ে নেব, যাতে এর মধ্যে একটুও পানি না থাকে। তা আমার এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবে না। অনেকটা মজার হয় এই রেসিপিটি। তা আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
টেনে টেনে দেখবেন না। তা আমার শাপলাটা এখানে অলমোস্ট রান্না হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন একটুও পানি নেই, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এরকমভাবে রান্না করে নেবেন। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, সত্যি খেতেও অনেকটা মজার হয়ে থাকে শাপলার এই রেসিপিটি। তা আমার ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে আপনারা জানাবেন। আশা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি।